শীতকালে জাঁকিয়ে বসে রোগবালাই। ঠান্ডা লেগে সর্দি কাশি তো আছেই, সেই সঙ্গে সংক্রমণ জাতীয় নানা সমস্যাও দেখা দেয়। শীতকালীন রোগের সঙ্গে লড়াই করতে অন্যতম ভরসা হতে পারে আমলকি। সুস্থ থাকতে আমলকি সারা বছরই খাওয়া যায়, কিন্তু শীতকালে ফিট থাকতে কেন রোজ একটি করে আমলকি খাবেন? আমলকিতে ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে। এই ভিটামিন সংক্রমণের ঝুঁকি কমায়, রোগের সঙ্গে লড়াই করার জন্য প্রস্তুত করে শরীরকে। মৌসুমি রোগবালাই থেকে দূরে থাকতে ভিটামিন সি অনবদ্য ভূমিকা নেয়। তাই রোজ একটি করে আমলকি খাওয়াই যায়, তাহলে শরীর ফিট থাকে। আমলকি শুধু শরীরের নয়, যত্ন নেয় মনেরও। পলিফেনল এবং ফ্ল্যাভোনয়েড উপাদান সমৃদ্ধ আমলকি মানসিক চাপ কমায়। উদ্বেগ অবসাদের জন্য অন্যতম কারণ হল অক্সিডেটিভ হরমোনের অত্যাধিক ক্ষরণ। এই হরমোন ক্ষরণে হ্রাস টানে আমলকি। শীতে ত্বক প্রচণ্ড আর্দ্র হয়ে পড়ে, সেই সঙ্গে চুল ঝরার পরিমাণও বেড়ে যায়। ত্বক এবং চুলের অধিকাংশ সমস্যার সমাধান লুকিয়ে আছে আমলকিতে। রোজকার ডায়েটে আমলকি রাখলে যত্নে থাকে ত্বক। চুলের গোড়াও মজবুত করতে আমলকি খাওয়া জরুরি। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। হজমের সমস্যা ঠেকাতে ফাইবারের জুড়ি মেলা ভার। শীতে হজমের গোলমাল খানিক বেশি হয়, সেখান থেকে গ্যাস অম্বল শুরু হয়। সেই সবের ঝুঁকি কমাতে গ্যাসের ওষুধ না খেয়ে রোজ একটি করে আমলকি খাওয়াই যায়। আমলকি বিভিন্নভাবে খেতে পারেন, কাঁচা খাওয়া যায়, রস করেও খেতে পারেন, স্যালাডেও কিন্তু রাখতে পারেন আমলকি। তবে যেভাবেই খান, প্রতিদিন যদি আমলকি খেতে পারেন তাহলে শীতকালীন অনেক রোগবালাই থেকে দূরে থাকা সম্ভব। Bureau report, big news Bangla.